এই জঙ্গল গভীর রাতে ভয় পাবেন না কেউ। রাত বৃন্দাবন জঙ্গল দেখুন, কোনো লতা পাতায় যেন আঘাত না লাগে, তাহলে ভক্তিতে অনেক বিঘ্ন করতে পারে।
গোবিন্দ গোবিন্দ শ্রী রাধে শ্রী রাধে। ওরে চলছে না গাড়ি। গোবিন্দ আপনারা দেখুন, এ দেখুন, এ দেখুন ঘর বাড়ি নিয়ে এখানে কিছু কুটিরা মুটিরা ছিল, এগুলো বন্ধ করে দিয়েছে এখানে।
গভীর রাতে বৃন্দাবন ধামের সেই জঙ্গল দর্শন, সত্যি আপনারা আজকে দেখতে পাবেন জঙ্গল কাকে বলে। এই সেই জঙ্গল গভীর রাতে, ভয় পাবেন না কেউ। এই সেই ব্রজভূমি, এই সেই মধুর বৃন্দাবন।
এটা একটু
রাত এখন গভীর রাত, বৃন্দাবন জঙ্গল দেখুন, কোনো লতা পাতায় যেন আঘাত না লাগে, তাহলে ভক্তিতে অনেক বিঘ্ন করতে পারে। এই জন্য ধীরে ধীরে চালাচ্ছি। এই সেই ব্রজভূমি, গভীর জঙ্গল। হে রাধারানী,
জয় জয় রাধা মহা,
হে শ্যামা প্যারি, গভীর সেই জঙ্গল দেখুন, চারোদিকটা দেখুন, এদিকে দেখুন, এ দেখুন জঙ্গল, এ দেখুন জঙ্গল,
প্লিজ
এ দেখুন কি জঙ্গল,
কৃষ্ণ ঘুরাই দেন।
মধুর জঙ্গল, এই জঙ্গল জঙ্গল। হে রাধারানী, হে কৃষ্ণ, হে গোবিন্দ, এই সে মধুর জঙ্গল।
রাত্রেবেলা এরকম দৃশ্য হয়তো আপনারা কোনোদিন দেখেননি। দেখুন রাত্রেবেলা বৃন্দাবন ধাম দর্শন করুন। রাধে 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 শ্রী রাধে। দেখুন ক্ষেতের লাল দিয়ে এখন যাচ্ছি আমি। এরকম দৃশ্য আপনারা হয়তো দেখেননি। গভীর রাতে বৃন্দাবন ধাম আপনারা দেখুন।
এ দেখুন, এদিকে কোনো ঘর বাড়ি নেই, এখানে কিছু
কুটিরা মুটিরা ছিল, এগুলো বন্ধ করে দিয়েছে। এখানে কোনো ঘর নেই। রাস্তাঘাটে একটা দুটা লোক দেখা যায়, তাও সন্দেহ আছে পাবো কিনা। শ্রী রাধে। ভগবান কৃষ্ণ এই বৃন্দাবনের মাটিতে লীলা করেছিলেন, কিন্তু বৃন্দাবন ধাম হলো খুব পবিত্র জায়গা এবং খুবই সুন্দর স্থান, যে মাটিতে স্পর্শ করা মাত্র আমাদের জীবনে সমস্ত পাপ মোচন হয়ে যায়, কষ্ট দুঃখ চলে যায়। সে মাটিতে কখনো কোনো খারাপ কিছু হয় না। কিন্তু মনের ভয়, এখন মানুষ শুদ্ধ নেই, মানুষ এখন অধর্ম করছে, অশুদ্ধতাভাবে রয়েছে, এই জন্য মানুষের মধ্যে ভয় থাকে বা খারাপ আত্মার তাদের গায়ে প্রবেশ করে। তো সেরকম কিছু নেই। এ দেখুন ক্ষেতের লাইল দিয়ে চালাচ্ছি, এরকম দৃশ্য আপনারা হয়তো দেখেননি কোনো দিন। রাধে রাধে, জয় হো রাধারানী, রক্ষা করো রাধারানী, বাঁচাও রাধারানী। রাধা রানী কি জয়, মহারানী কি জয়। হে রাধারানী, কোন দিকে যাচ্ছি? রাত্রেবেলা রাস্তাঘাট ঠিক আছে তো? ঠিক জায়গায় যাচ্ছি তো? গোবিন্দ, ঠিক জায়গায় যাচ্ছি তো? দেখুন আশপাশে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা। এই দেখুন খেতে যেতে হচ্ছে। গোবিন্দ গোবিন্দ, শ্রীরাধে শ্রীরাধে। ওরে চলছে না গাড়ি। গোবিন্দ, এই কাটা এখানে, বাপরে বাপ, পড়লে শেষ, কেউ বাঁচাবে না এই রাত্রেবেলা। এ কুত্তা দেখা যাচ্ছে একটা। হে রাধারানী, হে রাধারানী, হে রাধারানী, ওরে রাধারানী কি জয়, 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 রাধারানী কি জয়। কোন দিকে যাবো, কোন দিকে যাবো? ঠিকঠাক তো যাচ্ছি। ও রাধারানী, বাঁচালে রাধারানী। এ দেখুন কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। হে রাধারানী রক্ষা করলে এই ভয়ানক জঙ্গল থেকে। দেখুন দেখুন কি কাঁটা লাগিয়ে রাখছে সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন? এই কাঁটাতে পড়লে গায়ের মধ্যে সব ফুটো হয়ে যাবে। ও গোবিন্দ রক্ষা করলে এই রাস্তা থেকে। ও রাধারানী, ও রাধারানী, এই জঙ্গলের মধ্যে এসে ভিডিওটা দেখুন আপনারা, এই দৃশ্য হয়তো প্রথমবার দেখছেন। বৃন্দাবনে এমনি তো কিছু নেই, কিন্তু মানুষের মনের ভয় তো অনেক কিছু আছে। আপনাদেরকে আরো জঙ্গলে নিয়ে যাব, আপনারা দেখে ভয় পাবেন না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে জঙ্গল পরিদর্শন করাবো। ভগবান কৃষ্ণ সারাদিন গো চড়িয়ে লীলা করে নন্দলয়ে প্রবেশ করেন। তখন মা যশোদা কৃষ্ণকে নন্দলয়ে প্রবেশ করার আগে পবন সরোবরে স্নান করায়। বর্তমান নন্দগাঁয় একটা সরোবর রয়েছে, পবন সরোবর। ওই সরোবরে স্নান করে কৃষ্ণ নন্দলয়ে প্রবেশ করে এবং গোয়াল গরু আছে, নন্দবাবা, স্বয়ং বলরাম, সবাইকে স্নান করে ঘরে প্রবেশ করায়। তো এই দৃশ্য আমাদের হৃদয়ে যখন অনুভব হবে, হা হা হা, সে দ্বাপর যুগের বৃন্দাবন কেমন ছিল। হে কৃষ্ণ, হে রাধারানী, তুমি কোথায়? আমরা এই কলিকালে জন্ম নিয়েছি, আমাদের কত কষ্ট হচ্ছে। সব থেকে বড় কষ্ট তো হচ্ছে তোমার বিরহ, তোমাকে না দেখার কষ্ট, যে তুমি কোথায়। সে বৃন্দাবন ধামে ভগবান কৃষ্ণ দ্বাপরে যে লীলা করেছিলেন, তখন যদি আমাদের জন্ম হতো, বা কৃষ্ণ যখন এই বৃন্দাবন ছেড়ে লীলা করে ছেড়ে চলে যেতেন, চলে যাচ্ছিলেন মথুরাতে, তখন ব্রজবাসীদের মধ্যে যে একটা বিরহ ছিল, যে একটা কষ্ট ছিল, এই কষ্টটার অনুভব হৃদয়ে যদি হয় কোনো দিন, তাহলে এই জন্মে ভগবানকে আপনি পাবেন। লতা পাতা, ময়ূর নাচ নাচা বন্ধ করে দিয়েছে, পাখি ডাকা বন্ধ করে দিয়েছে, ফুল ডলে যাচ্ছে, পশু পাখি ব্রজের মধ্যে একটা বিরহ ভাব এসে গেছে, গোপীরা কান্না করছে, ব্রজবাসীরা কৃষ্ণ কৃষ্ণ করছে। আহা, সেই কষ্ট, সেই অনুভব, সেই চিন্তা। হা কৃষ্ণ, তুমি কোথায় কৃষ্ণ? কৃষ্ণ তুমি যদি চলে যাও এই বৃন্দাবন ছেড়ে, কাকে নিয়ে আমরা বাঁচবো? হে কৃষ্ণ, হে রাধারানী, কৃষ্ণ তুমি যদি চলে যাও, এই ব্রজভূমি তো শূন্য হয়ে যাবে। এই ব্রজভূমিকে আমরা কাকে নিয়ে বাঁচবো কৃষ্ণ? যখন উদ্ধব রথ চালিয়ে যাচ্ছেন, গোপীরা রথের নিচে এসে পড়ে গেছে, এই প্রাণটাকে নিয়ে নাও, তারপরে তুমি যাও কৃষ্ণ মথুরায়।
কিন্তু ভগবান কৃষ্ণ তাদেরকে বুঝিয়ে বৃন্দাবন ছেড়ে চলে গেছেন, আর আসেননি কৃষ্ণ। ভগবান কৃষ্ণ 11 বছরের মধ্যে লীলা কমপ্লিট করে বৃন্দাবন ছেড়ে চলে গেছেন, আর কৃষ্ণ বৃন্দাবনে ফিরেননি। মথুরাতে কংসকে বধ করে তারপর উনি চলে গেলেন ওনার মা বসুদেব এবং দেবকীকে নিয়ে, দেবকী মাকে নিয়ে সে দ্বারকাধীশ লীলা করতে। ভগবান কৃষ্ণ প্রায় 120 বছরের মতো এই ধরতিতে ছিলেন, কিন্তু বৃন্দাবনের লীলাতে আছে ভগবান কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে এক পাও যায়নি। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে দুই রূপে লীলা করেছেন, এক হলো নন্দনন্দন কৃষ্ণ, এক হলো বসুদেব কৃষ্ণ, দেবকী কৃষ্ণ। তো দেবকীর কৃষ্ণ হলো দ্বারকাধীশ কৃষ্ণ, আর নন্দনন্দন কৃষ্ণ হলো আমাদের কানাইয়া। তো ভগবানের কথা যখন হৃদয়ের মধ্যে অনুভব আসবে, যখন প্রেম প্রীতি আসবে হৃদয়ের মধ্যে, তখন দুনিয়ার আনন্দ আর এই দুনিয়ার রং তামাশা আপনার জীবনে প্রভাব করতে পারবে না, কোনো কিছু ভালো লাগবে না। হা কৃষ্ণ, হে রাধারানী, হে কৃষ্ণ, হে কৃষ্ণ। হা, কত সুন্দর লীলা করেছে কৃষ্ণ। যেখানে ভগবান বলা হয়েছে, ভগবানের যেখানে চরণ পড়ে এখানে অনন্ত ফুল পুষ্প ভগবানের চরণের নিচে থাকে। তো তখন ব্রজ কত সুন্দর ছিল। আর এখনকার সমাজে আমরা যখন বৃন্দাবনে আসি, এসে বলি আমরা বৃন্দাবন নোংরা, বৃন্দাবন এই, বৃন্দাবন সেই। মনটাকে পরিষ্কার করুন, চোখটাকে আগে শুদ্ধ করুন, দৃষ্টিটাকে ঠিক করুন, তাহলে তো আপনি কৃষ্ণকে দেখতে পাবেন। মন শুদ্ধ নেই, দৃষ্টি শুদ্ধ নেই, তাহলে কৃষ্ণকে পাওয়া যাবে এই জন্মে? মনটাকে স্থির করুন, কৃষ্ণকে অনুভব করুন, হৃদয় থেকে দেখুন, হৃদয় থেকে বৃন্দাবনটাকে হৃদয় থেকে দর্শন করুন, চোখ থেকে নয়, হৃদয় থেকে অনুভব করুন যে কৃষ্ণ ছিল যখন ব্রজভূমিতে, তখন সেই অনুভবটা কেমন ছিল, সেই পরিবেশটা কেমন ছিল, কত না সুন্দর ছিল ব্রজভূমি। ভগবান কৃষ্ণ, মা যশোদা যখন কৃষ্ণকে ধরতে যাচ্ছিলেন লাঠি নিয়ে, যে কৃষ্ণ তো তোর দুষ্টামি আর কমছে না, তুই খুব দুষ্টামি করছিস, তোকে আজকে দড়ি দিয়ে বেঁধে রাখবো। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি ভগবান স্বয়ং কৃষ্ণ, উনি কান্না করছে, উনি কান্না করছে। মায়ের কাছে সবকিছু ধরা দিয়ে দিচ্ছে, কিন্তু মা যশোদা কৃষ্ণকে বাঁধার চেষ্টা করেছিল দড়ি দিয়ে দামোদর লীলাতে, কিন্তু মা যশোদা কৃষ্ণকে বাঁধতে পারেনি। যখন কৃষ্ণের কাছে হার মারলো, কৃষ্ণের কাছে বলল আমি পারছি না, প্রেমের দড়ি দিয়ে কৃষ্ণকে বেঁধেছে, প্রেমের দড়ি দিয়ে। যখন নিজের আত্মসমর্পণ করা হয় ভগবানের চরণে, তখনই ভগবান আপনাকে ধরা দিবে। এছাড়া কোনোভাবেই ভগবানকে আপনি লাভ করতে পারবেন না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। তো সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের বৃন্দাবনে একটা শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দির হবে, তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। সকলের সহযোগিতার মাধ্যমে বৃন্দাবনের মাটিতে আমরা একটা রাধা মাধব মহাপ্রভু মন্দির করতে চাই, যেখানে নিত্য প্রসাদ হবে, সাধু সেবা হবে, ভক্ত সেবা হবে, হরিনাম সংকীর্তন হবে, গীতা ভাগবত পাঠ হবে, সাধুদের জন্য কিছু ব্যবস্থা থাকবে, অনেক কিছু প্ল্যানিং করা আছে, গোসেবা হবে। তো আপনারা যদি সেরকম প্রীতি থাকে তো মন্দিরের জন্য আপনারা হেল্প করতে পারেন, আপনারাও সেই সেবায় যুক্ত হয়ে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। তো ভগবান যদি আপনাকে এরকম দিয়ে থাকে তো আপনারা মন্দিরের জন্য ভূমিদান করতে পারেন। কেউ যদি সারা জীবন মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে মন্দিরে থাকতে পারবেন। আর যদি ভগবান আপনাকে সেরকম দিয়েছে তাহলে বৃন্দাবনের মাটিতে একটা মন্দির করে দিন। আমার কোনো নামের প্রয়োজন নেই, ভগবানের সেবা হবে, সাধু সেবা হবে, এটাই আমার জীবনের পরম ধন। রাধে রাধে।